Adimatri Bastralaya থেকে আমি মধুমিতা। আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে। এখানে সিওডি ফ্যাসিলিটিও আপনারা পেয়ে যাচ্ছেন। এমনকি আপনারা যদি শাড়ি কিনে বিক্রি না করতে পারেন তাহলে এক্সচেঞ্জ অফারেও আপনারা এখানে পেয়ে যাবেন নতুন শাড়ি। এমনকি এখানে কোনো শাড়ির যদি ডিসপিউট থাকে তাহলে সেই শাড়িও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো প্রথমেই দেখুন আমাদের কিছু জামদানি কালেকশন দেখাচ্ছি মিনাকারির ওপরে। এটা যাচ্ছে একশো সত্তর টাকা করে। এটা মিনাকারির ওপরে রয়েছে, খুবই সুন্দর একটি কালেকশন। ব্লু কালারের ওপরে যাচ্ছে, অল বডিতে কাজ পেয়ে যাবেন। এরকম দুটো কালারের ওপরে যাচ্ছে। পরবর্তী কালেকশনটা যাচ্ছে ব্ল্যাক এর উপরে, ব্ল্যাক এর উপরে রেড, এরকম ছোট ছোট বুটি করা আছে। ব্ল্যাক এর উপরে রেড যাচ্ছে পরবর্তী কালেকশন। এটার দামও রয়েছে মাত্র একশো সত্তর টাকায়। আর একটা ব্ল্যাক আছে এখানে, এরকম মিনাকারি পেয়ে যাবেন একশো সত্তর টাকায়। আমাদের এখানে ভ্যারাইটিস জামদানি আছে, এগুলো পমপম জামদানির ওপরে যাচ্ছে, এগুলো একশো সত্তর টাকা। এগুলো সফট একদম, অল বডিতে কাজ পেয়ে যাবেন এরকম। এটা যাচ্ছে আঁচল পোর্শনের দিকটা, অল বডিতে এরকম পাতা করা আছে। এটা যাচ্ছে পাড়ের দিকে আর এটা যাচ্ছে আঁচলের দিকে, এরকম হাতি হাতি সুন্দর কাজ করা রয়েছে, পমপম বসানো আছে এরকম সুন্দর। এরকম পমপম জামদানির উপরে যাচ্ছে, লালের উপরে রয়েছে এটা হলুদ। এরকম প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এগুলোর দামও যাচ্ছে একশো সত্তর টাকা। এটা যাচ্ছে টিয়া পাখির ওপরে পমপম বসানো হয়েছে, অল বডিতে কাজ, ছোট ছোট টিয়া পাখি আছে। এরকম হলুদের ওপরে রয়েছে পমপম বসানো, হলুদ দিয়ে লাল, অল বডিতে কাজ পেয়ে যাবেন। এগুলো একশো সত্তর টাকা। আমাদের এখানে সিওডি অ্যাভেলেবেল আছে। এরকম শাড়ির অনেক কালার অপশন রয়েছে এখানে, আপনারা যত পিস শাড়ি চাইবেন তত পিস পেয়ে যাবেন। এসব দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এমনকি আমাদের শপে এসেও যোগাযোগ করতে পারেন। এরকম প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন আপনারা, যত পিস চাইবেন তত পিস বাড়িতে বসেই পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ফুল গাইডে আপনাদের শাড়ি পাঠিয়ে দেবো। এরকম প্রচুর আছে, টিয়া পাখির কালেকশন আছে প্রচুর, কালোর ওপর একশো সত্তর টাকা করে পেয়ে যাবেন আপনারা। এরকম প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এবার কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি, একদম নতুনের ওপর যাচ্ছে। এরকম ক্যাটলগ থাকছে, এরকম সারা বডিতে এরকম হর্স হর্স থাকছে, ঘোড়া, এরকম বডিতে অল বডিতে এরকম কাজ পেয়ে যাচ্ছে। আর এইটা যাচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে আসল পোর্শনটা, জাস্ট অসাধারণ, একবার দেখুন। ফুল বডিতে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম রয়েছে একশো আশি টাকা। হ্যাঁ, এটার দাম মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম হার্ডের এরকম আরো অনেক কালার অপশন পেয়ে যাবেন আপনারা, লাল, নীল, প্রচুর ভ্যারাইটিস কালার আছে এখানে, রানী। আপনাদের যত পিস চাইবেন তত পিস পেয়ে যাবেন। এটার দাম রয়েছে একশো আশি টাকা। আমাদের এখানে শকুন্তলা শাড়িও শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকায়। কালেকশনগুলো দেখুন একবার, হলুদ, নীল, যতগুলো পিস চাইবেন তত পিস পেয়ে যাবেন আপনারা। এখানে প্রচুর ভ্যারাইটিস আছে। এগুলোর দাম প্রত্যেকটা একশো সত্তর টাকা। এগুলো শকুন্তলার উপর কালেকশন রয়েছে। এটা হলুদের উপরে এরকম যাচ্ছে, অল বডিতে আপনারা এরকম কাজ পেয়ে যাচ্ছেন অল বডিতে। এটা যাচ্ছে আঁচল পোর্শনের দিকটা এরকম। আমাদের এখানে পদ্ম টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়, একদম অবিশ্বাস্য দামে আপনারা পদ্ম টাকায় পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকায়।
আমাদের এখানে পদ্ম টাকায় আড়াইশো টাকায় যত পিস চাইবেন তত পিস দিয়ে দেওয়া হবে। লাল, সবুজ, হলুদ বিভিন্ন ভ্যারাইটিস আছে। এই হলুদের ওপর পদ্ম টাকাইটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আড়াইশো টাকায়। অল বডিতে এরকম পদ্ম কালার করা রয়েছে, পদ্ম ছাপা আছে, খুবই সুন্দর। অল বডিতে কাজ পেয়ে যাবেন আপনারা এখানে। খুবই সুন্দর কালেকশন এটি একটি। অল বডিতে এরকম হলুদের ওপর পেয়ে যাচ্ছেন। পাড়ে এরকম সুন্দর কাজ করা রয়েছে, আঁচলে বড় বড় গুটি রয়েছে। এই পদ্ম ডাকাইটা যাচ্ছে সবুজের ওপর, দাম পাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। অল বডিতে এরকম পদ্ম ফুল রয়েছে, ছোট গুটি রয়েছে বডিতে, আর বড় গুটি পেয়ে যাচ্ছেন আপনারা আঁচলে পেয়ে যাচ্ছেন এরকম। অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন পদ্ম ঢাকায়। এটা সুন্দর একটি কালেকশন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যত পিস শাড়ি চাইবেন তত পিস শাড়ি পেয়ে যাবেন। আপনারা এখানে হাট জামদানি পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় এরকম হাট জামদানি পেয়ে যাচ্ছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন স্ক্রিনশট নিয়ে।